সাবিনা শাশুড়ি মায়ের আগে কাপড় তুলে দেখিয়ে দিবে। খালি চাবি নাকি দিন কানা বলা হয়, তাই না? চাবি দিন কানা হলেও কাজে আছে, সে কাজটা করতে পারে। কাপড় কোথায় দিয়েছে? হ্যাঁ, আজকে যাবি না সবাইকে অবাক করে দিবে। আরগুলা কই? হ্যাঁ হ্যাঁ। মায়া, কি হয়েছে শাশুড়ি মায়া?
আম্মা কি হয়েছে?
ও বাজান, তোর বউ তো আমার চাইনিজ মার দিয়ে আমার গানটারে ভাঙ্গা দিছে রে বাবা।
ও মারছে, তুমি ছিলা কই? তুমি দেখো না যে ও হাত নাড়াইতেছে?
আমি তো কাপড় উঠাই চাইছিলাম, দূর থেকে দেখলাম যে বৌমা এদিকে আইতাছে কাপড় তুলতে। আমি একটু ভাবলাম লুকায় থেকে দেই কেমনে কাম করে।
আরে তুমি লুকোচুরি খেলা লোক পাইলা না, ওর সাথে তোমার লুকোচুরি খেলা লাগে। আরে তোমার না বলছি তুমি এইদিকে এইদিকে এইদিকে, হ্যাঁ তোমার না বলছি তুমি দিনের বেলা বেরোবা না, আবার ওদিকে যায় এদিকে।
হ্যাঁ
দিনের বেলা বেরোবা না বলছি না, তুমি বেরোছো কেন?
স্বামী, আমি সারপ্রাইজ দেওয়ার জন্য এসেছিলাম যে তোমরা তো আমাকে বলো আমি দিন কানা, আমি দিনে কাজ করতে পারি না, এই জন্য দিনে কাজ করে দেখিয়ে দিতাম যে যাবি না দিনেও কাজ করতে পারে। কিন্তু আমি কিতা করেছি?
ধর কোনো কাজ করে না, কোনো দিনের কাজ করার জন্য আসছে সে।
আমি কিতা করেছি?
তুমি আমার ঘাড়ে মারছো।
এটা আমি কিতা করেছি? মায়া, শাশুড়ি মায়া, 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 চরি মায়া,
এই
কি হয়েছে?
তুমি আমার ঘাড়ে আবার মারছো।
আমার গানটা
স্বামী তুমি কোন?
আসবে না, এদিকে আসবে না, আমি আমার নিয়ে যাচ্ছি। আম্মা চলো চলো চলো।
স্বামী।